সুবিদপুর আশরাফপুর, সুবিদপুর বনাম আশরাফপুর। আশরাফপুরের খেলোয়াড়দের মাঠে প্রবেশ করার জন্য দৃষ্টি আকর্ষণ করছি। আমরা দেখতে পাচ্ছি আশরাফপুরের খেলোয়াড় মাঠে প্রবেশ করলেন।
আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আশরাফপুর দলের অধিনায়ক খেলার মাঠে প্রবেশ করছেন।
আশরাফপুর টিমের অধিনায়কের দায়িত্ব পালন করছেন হারুন রশিদ হারুন। আজকের খেলার মাঠে অংশগ্রহণ করার জন্য কমিটির পক্ষ থেকে জানাই আন্তরিক ধন্যবাদ।
খেলোয়াড়দের নামের তালিকা জমা দেন। আমি জামান ডাক্তারের দৃষ্টি আকর্ষণ করছি খেলোয়াড় নামের তালিকা নেওয়ার জন্য।
বিশেষ একটি ঘোষণা, সকল দলের অধিনায়কের দৃষ্টি আকর্ষণ করে বলছি, খেলায় অংশগ্রহণের পূর্বে কমিটির নিকট আপনারা পূর্ণাঙ্গ নামের তালিকা দিয়ে দেবেন। প্রত্যেক দলের অধিনায়কের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা খেলায় অংশগ্রহণের পূর্বে কমিটির নিকট খেলোয়াড়দের নামের তালিকা জমা দিয়ে দিবেন।
আশরাফপুরের 1 পয়েন্ট,
অত্যন্ত আকর্ষণীয়ভাবে
সুবিদপুর 1, আশরাফপুর 1, সুবিদপুর 1।
পরবর্তী দলকে প্রস্তুত থাকার জন্য আহ্বান করছি চকশ্যামনগর বনাম বাবুপুর। পরবর্তী দল চকশ্যামনগর বনাম বাবুপুর। আপনারা খেলায় অংশগ্রহণের পূর্বেই কমিটির নিকট পূর্ণাঙ্গ নামের তালিকা জমা দেবেন। খেলায় অংশগ্রহণ করার পূর্বেই আপনাদের খেলোয়াড়দের নামের তালিকা জমা দেবেন।
দর্শক বিন্দু, এরপরে বাবুপুরের খেলা হবে। বাবুপুরে দেখবেন এক ঠ্যাং নিয়ে খেলা করবে, একজন প্রতিবন্ধী খেলোয়াড় মাঠে নামবে এক ঠ্যাং নিয়ে। দারুণভাবে উত্তেজনাপূর্ণ খেলা দেখছেন, বাংলার ঐতিহ্যবাহী খেলা হাডুডু খেলা আশরাফপুর এই পশ্চিমপাড়া স্কুল মাঠে, প্রাইমারি স্কুল মাঠে আজকে অনুষ্ঠিত হচ্ছে। অনেক দর্শক, বিপুল সংখ্যক দর্শক কিন্তু উপভোগ করছেন আজকে এই বাংলার ঐতিহ্যবাহী হাডুডু খেলা। উভয় দলের গা প্লেয়াররা যেন কিছুই মনেই করছে না, বারবার 1 পয়েন্ট করে ছিনিয়ে নিচ্ছে দলের পক্ষে এবং দারুণভাবে কন্টেস্ট। আশরাফপুর 3, সুবিদপুর 2, আশরাফপুর 3, সুবিদপুর 2। পুর হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি 1 পয়েন্ট সুবিদপুরে এবং 3, সুবিদপুর 3, আশরাফপুর 3।
রেফারি সাহেবকে অত্যন্ত ধন্যবাদ তার সুন্দর মেধা সহিত খেলা পরিচালনা করার জন্য। রেফারি সাহেবের দৃষ্টি আকর্ষণ করে বলছি, কোন রকম পক্ষপাতিত্ব চলবে না খেলার মাঠে। যার যার যোগ্যতা অনুসারে সে তার দলকে জয়ী করবেন, এখানে কোনো পক্ষপাতিত্ব চলবে না। রেফারি, লাইসম্যান এবং দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা
আশরাফপুর 4, আশরাফপুর 4, সুবিদপুর 3।
প্রত্যেকটা দলই তার নিজস্ব যোগ্যতা অনুযায়ী তার জয় ছিনিয়ে আনবে, সেক্ষেত্রে কোনো পক্ষপাতিত্ব চলবে না।
দারুণভাবে জমে উঠেছে।
আশরাফপুর এবং সুবিদপুরের মধ্যে দারুণভাবে উত্তেজনাপূর্ণ একটি খেলা উপভোগ করছেন দর্শক বিন্দু। দর্শকদের মধ্যেও কিন্তু আনন্দ উল্লাস বয়ে চলেছে। এখনো পর্যন্ত কোনো দলই কিন্তু 2 পয়েন্ট সংগ্রহ করতে পারেননি, 2 পয়েন্ট সংগ্রহ করতে পারেননি কোনো দলই, অর্থাৎ কোনো দলে তার বিপক্ষ দলের খেলোয়াড়কে কিন্তু আটকাতে ব্যর্থ হয়েছেন। দারুণভাবে আটকানোর চেষ্টা করছেন কিন্তু চেষ্টা সফল হচ্ছে না। 1 পয়েন্ট নিয়ে গিয়ে চলেছে উভয় দল। আর সুবিদপুর 5, আশরাফপুর 5, সুবিদপুর 5, আশরাফপুর 5। দারুণভাবে লড়ে চলেছেন উভয় দলের খেলোয়াড়রা, দারুণ কন্টেস্ট। 1 পয়েন্ট আশরাফপুরের, আবার 1 পয়েন্ট আশরাফপুরের।
প্লেয়ার যেখান দিয়ে আসা যাওয়া করছে ওখানে ভিড় জমাবেন না।
পুরন্তপুরের আজিম মাইকের কাছে দেখা করেন, আপনাকে খুঁজছে পুরন্তপুরের আজিম। আশরাফপুর 8, সুবিদপুর 6। পুরন্তপুরের আজিম আপনি যেখানে থাকেন মাইকের কাছে দেখা করেন। হালিম খুঁজছে পুরন্তপুরের আজিম, আপনি যেখানে মাইকের কাছে দেখেন হালিম খুঁজছে। সুবিদপুর 1 7, সুবিদপুর আশরাফপুর 8, সুবিদপুর 7, আশরাফপুর 8।
এখানে কোনো ভলেন্টিয়ার আছে? এই রাস্তাটা ক্লিয়ার করতে পারেন তো।
সাবধানে বসবেন যারা মঞ্চের চারপাশে আছেন, প্লেয়ার আসলে আপনারা ধরবেন।
হ্যাঁ, রাস্তাটা ক্লিয়ার করেন।
আশরাফপুর 1, আশরাফপুর 9, সুবিদপুর 7। কোন পয়েন্ট হলো না। সুবিদপুর 7, আশরাফপুর 9।
ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা লোকজনকে একটু বসিয়ে দেন।
সুবিদপুর 1, 8, সুবিদপুর 8, আশরাফপুর 10।
ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, লোকজনকে বসিয়ে দেন, বসিয়ে দেন, সুন্দরভাবে খেলা দেখুক।
আশরাফপুর 1, 1 আর 10 11, সুবিদপুর 8। সুবিদপুর 1, সুবিদপুর 9, আশরাফপুর 11। আশরাফপুর 1, 1 আর 11 12, সুবিদপুর 9। এবারে অবশ্য 2 পয়েন্ট পাবে আশরাফপুর, পয়েন্ট বেড়ে দাঁড়ালো 14। আশরাফপুর 14, সুবিদপুর 9। ধরলেই অবশ্য পয়েন্ট বাড়বে। এখনো পর্যন্ত সুবিদপুর কিন্তু আটকাতে পারেনি।
রেফারি রেফারি রেফারি, এই পয়েন্টটা হয়নি, এই পয়েন্টটা হয়েছে, এই পয়েন্টটা হয়েছে।
ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছে,
আশরাফপুর 15, সুবিদপুর 9।
লোকজনকে বসিয়ে দেন। ভলান্টিয়ার ভাইরা, আপনারা লোকজনকে বসিয়ে দেন, সুন্দরভাবে খেলা দেখুক।
এরপরে আকর্ষণ চকশ্যামনগর বনাম বাবুপুর। বাবুপুর আপনার দেখবেন প্রতিবন্ধী খেলোয়াড় খেলবে, এক পা নেই অথচ হাডুডু খেলবে।
ভলান্টিয়ার ভাইদের বিশেষভাবে অনুরোধ করছি, মাটির দিকে লোকজনকে বসিয়ে দেন, সুন্দরভাবে খেলা দেখুন।
এখানেই দাঁড়াইছিলাম, এই সাইডের লোক বলছে এই সাইডে চাপেন, এই সাইডে।
ভলান্টিয়ার ভাইদের শুধু খেলা দেখলেই হবে না, একটু সেবা করারও দরকার আছে। আপনারা লোকজনকে বসিয়ে দিন, সুন্দরভাবে খেলা দেখুক, লোকজনকে বসিয়ে দিন।
সুবিদপুরের আরো এক পয়েন্ট, সুবিদপুর 10, আশরাফপুর 15।
এই বটতলার ওই দিকে লোকজনকে বসিয়ে দেন।
দারুণভাবে খেলছেন সুবিদপুর এবং আশরাফপুরের খেলোয়াড়রা। আটকানো খুব মুশকিল হচ্ছে উভয় দলের কাছে, কারণ ধরলেই কিন্তু 2 পয়েন্ট। এই পয়েন্ট কিন্তু সবাই চেষ্টা করছে নেওয়ার। সফল হয়েছে আশরাফপুর একবার, আশরাফপুরে, যার কারণে পয়েন্ট অবশ্য বেশি হয়েছে 16 এবং সুবিদপুর 11। আবারও ধরতে পারেনি। আশরাফপুরে 1 পয়েন্ট, আশরাফপুর 17, সুবিদপুর 11।
খেলার সময় বাইরে থেকে কেউ কথা বলবেন না।
এবারে অবশ্য আশরাফপুরের 2 বেড়ে গেল 19, 19-11, 19-11। বলছিলাম যে দল ধরবে 2 পয়েন্ট করে বেশি হয়ে যাবে। সুবিদপুর 1 পয়েন্ট, 11 আর 1 12, সুবিদপুর 12, আশরাফপুর 20। আশরাফপুর 1 পয়েন্ট বাড়লো 21।
আশরাফপুর 23, সুবিদপুর 12। আশরাফপুর আরো এক পয়েন্ট যোগ হলো, 23-এর 1-এ 24, সুবিদপুর 12, 12 দোকানে 24, দ্বিগুণ পয়েন্ট। সুবিদপুর 13, আশরাফপুর 24। আশরাফপুরে আরো এক পয়েন্ট বাড়লো, 25। আশরাফপুর 25, সুবিদপুর 13।
শুধু দর্শক মন্ডল, অন্যান্য জাঁকজমক অন্যরকম পরিবেশ, দর্শক মন্ডলী করতালির মাধ্যমে খেলোয়াড়দের উৎসাহিত দিচ্ছেন। দর্শক ভাইরা, আপনারা পরিবেশটা শৃঙ্খলা না করলে ভদ্রভাবে খেলা দেখুন।
26 পয়েন্ট আশরাফপুরের, 13 পয়েন্ট সুবিদপুর, 13 দোকানে 26। সুবিদপুর 1 পয়েন্ট, 14 পয়েন্ট সুবিদপুরের 14, 14 26।